হ্যালো ওয়াইফ ফাদার, আপনি কি বিয়ে করেছেন?
তোরটা কুড়ি টাকা এলো।
আরে ওয়াইফ ফাদার, বোঝেন না কে, আমারটা তো তোমার বাড়ি থেকেই নিয়ে আসছি, এখন পর্যন্ত আমার বাড়িতেই আছে। এলে কি উল্টা পাল্টা কথা কও ওয়াইফ ফাদার? কথা শুনে মনে হয় মাথা মতো আমার হ্যাং মেরে যাচ্ছে, খালি মাথায় তাপ হচ্ছে আমার।
তোর শহরে আমি বার করে নিয়ে যাচ্ছি।
সি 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 সি, এ কাজ কে করছেন? ওয়াইফ মাদারকে বের করে নিয়ে গেছেন। ছি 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 ছি, প্রেম প্রীতি পছন্দ না। আরে একুলে প্রেম প্রীতি করলে জাহান্নামী হয়ে যাবেন। এ কাজ কে করছেন আপনি?
ঠাস করে দেবো বছর আগে তুই আমাকে মিথ্যাটা বলে যার নামে আমার ফেলবে চাস। আমি তো রাগ করে মিথ্যাটা বলছি। আমি তো শরীকে বিয়ে করছি কাজী অফিসে যায়।
আরে ওয়াইফ ফাদার, এটাই তো, এই কথাই তো। আরে চুপে চাপে যদি প্রেমই না হইতো তা কাজী অফিসে যায় বিয়ে করলেন কে? আর মহারানা থননি, তাহলে তো এটা তো প্রেমই হয়েছে ওয়াইফ ফাদার।
কি জ্বালায় পড়লাম রে, আমার বেটি এর সাথে বিয়ে দি। তোরা কে বলেছে আমি মহারানা দিয়ে বিয়ে করিনি? এই অত্র এলাকার মধ্যে আমি সবচেয়ে বেশি বেশি টাকা বিয়ে করছি, দুই টাকা নিরানব্বই পয়সা আমি বিয়ে করছি, আর তুই বলিস বিয়ে করি নাই আমি।
ওয়াইফ ফাদার, মহারানা তো দেখছিলেন, তা নগদ না বাকি?
আরে আমি কি বাকি লোক? আমি সব টাকা নগদে পেমেন্ট করছি।
আহা ওয়াইফ ফাদার, তখন তো নগদ অ্যাকাউন্ট ছিল না, নগদ অ্যাপ ছিল না, তাহলে কিভাবে পেমেন্ট করলে?
আহরে
এক্সকিউজ মি ওয়াইফ ফাদার, আপনি কি কান্না করছেন? আমি কিন্তু বুঝতেছি না ওয়াইফ ফাদার, আপনি কান্না করছেন নাকি?
না না আমি আসতেছি।
ও ওয়াইফ ফাদার, আমি ভাবতেছি তো আপনি কান্না করতেছেন।
আহারে চলো বাবা চলো।
আচ্ছা চলেন যাই ওয়াইফ ফাদার। আচ্ছা ওয়াইফ ফাদার, এই যে আরেকটা প্রশ্ন, এই যে কাঙ্ক্ষিত নদীর যে অপশনটা দেখলাম, এই নদীটা খুঁড়ছিল কে?
তোর বাপ
না। আচ্ছা ওয়াইফ ফাদার, আমার আব্বা আপনার এলাকায় এসে কখন এই নদী খুঁজছে?
তোর মায়ের বেলি থেকে তুই যখন বার হোস তখনই এই নদী এসে খুঁজছে তোর বাপ।
ওয়াইফ ফাদার, এই তো ঝামেলাটা বাজায় দিলেন, আমার মাথা এখন pin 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 করে ঘুরতেছে। আচ্ছা, আমার জন্মের সময় আমি জন্মগ্রহণ করছি মানে এখন বিশাল ব্যাপার। তাই আমার জন্মের দিনে আমার আব্বা আজান দেওয়া বাদে আর সেই নদী খনন করেছে, এটা আমার তো বিশ্বাসযোগ্য হচ্ছে না ওয়াইফ ফাদার।
আহারে তুই হওয়ার সময় দেখে আসান দিছে, কিন্তু ওখানে না, আসান দিছে এখানে, আমরা সে আসান শুনছি।
আচ্ছা ওয়াইফ ফাদার, তাহলে আজানটা কিভাবে দিছিল একটু শোনান তো দেখি, আমি একটু শুনি।
আহারে আমি আজান দেওয়ার আজান দেওয়ার ভয়ে আমি যে জন্য ছেলে সন্তান দিলাম না, আজ দেখি আমারই মেয়ে জামাই বলে নাকি আজান দিতে। তাহলে শোন।
নো নো নো, ওই ফাদার আজান দেওয়া লাগবে না। এখন আমরা মাদার ইনলোর বাড়িতে যাব, আব্বার খোরা নদীর তীরের কাছে।
گل پري لال پري لتڪار.